সত্যি কি এটাই নাকি গো যে নিজের বাড়িটা পর হয়ে যায় আর পরের বাড়িটা নিজের হয়ে যায়? এটা ঠিকই গো, পরের বাড়িটা নিজের হয়ে যায় একদম। যতই নিজের বলো না কেন পরের বাড়িটা কেউ আর নিজের হতে পারে না। যেমন আমি সবারই নিজেই ভাবি, কিন্তু কেউ আমাকে নিজের বলে ভাবেই না। গেছিলাম কয়দিন ঘুরু ঘুরু করতে, এই যে বাড়িতে চলে এলাম।
Good morning.
আচ্ছা বলো তো, আমি কোথা থেকে ভিডিওটা শুরু করেছি? হ্যাঁ, তোমরা এবার জানবে কীভাবে বলো, আমি তো বলিনি তোমাদেরকে। এই কয়দিন ভিডিও দিইনি, আর জানবে বা কোথার থেকে আমি কই এসেছি। তো যাই হোক, আমি এসেছি গ্রামের মধ্যে আমার মাসি বাড়িতে। প্রায় এক সপ্তাহের মতন হলো। এদিকে না খুব লাইটটার প্রবলেম, সেজন্য ভিডিও করতে পারিনি। তার মধ্যে আমার মামামের শরীরটা যে ভালো ছিল না, সেজন্য, যেহেতু আমার মাম্মামের শরীরটা ভালো ছিল না, তাই মাসি ফোন করে বলেছিল এই জায়গার মধ্যে আয়, কয়দিন থেকে যা, আর তোরও তো দিকদারি হয়, সেজন্য আমাকে বরমশাই কয়দিনের জন্য রেখে আইছিল। আর কালকে আবার বর এসেছে নেওয়ার জন্য, আজকে চলে যাব 9টার সময়। তো যাই হোক, কালকে যেহেতু গরম দিয়েছে এতটাই, তো আমার ভাইস্তা এই ফ্যানটা দিয়েছে মাম্মামকে হাওয়া খাওয়ার জন্য। কতটা সুবিধা বলো, এই ফ্যানটা ছোট হলে কি হবো, তার ফ্যানের স্পিড যে এতটা, কি আর বলবো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু এখন ভালো আছি, কারণ আমি আমার মাসি বাড়িতে এসেছি।
আমরা এখন এই মাসির বাড়ি থেকে ওই মাসির বাড়ি যাইতেছি। মা, তুমি ছাতি ধরতে পাও? মা, তুমি ছাতি ধরতে পারো? শোনা,
আমি বাপের বাড়ি যাইতে না পারলে কি হব বলো, আমার মাসি বাড়ি আসতে পারি আর কি। আমার মাসি বাড়ি তো গ্রামে, তাই আমাকে তো অনেকটাই গ্রাম ভালো লাগে, তো আমার কোনো আফসোস নাই। তাই মাসি বাড়ি এসে বাপের বাড়ির শখটা একদম মিটাই যায়। আমার মাসি বাড়ি যেহেতু এই জায়গার মধ্যে তিনটা মাসি আছে, আর তো আছেই, মানে একদিন একটাতে ছিলাম, আরেকদিন আরেকটা। এখন যাও বলে তার জন্য এই মাসির বাড়িতে এসেছি। এই মাসির বাড়িতে উঠেছিলাম, এদিকে মনটা একদম খারাপ।
এদিকে আমার ব্যাগপত্র রেডি হয়ে গেছে।
আমার দিদাটা বাই যাবে রে, আমার দিদাটা রে। আমার দিদাটা।
জানো তো, তখন আর আমি করতেই পারি না ভিডিওটা, তার কারণ আমার মাসি কান্নাকাটি করেছিল। দুই তিনটা মাসি একদম কান্নাকাটি করে শেষ, মানে এক সপ্তাহ যেহেতু ছিলাম তো আমার নাকি মায়া ধরেছে। আর আমার মাসির না একটা মাসি আর কি মেয়ে নাই, সেই বাড়িতেই উঠেছিলাম। তো আসার পথে মাসি এত কান্না করেছে কি আর বলবো, আমাকে দেখে অনেকটাই খারাপ লাগতেছিল। তাই তখন আর ভিডিও টিডিও করতে পারিনি, একদম বাসে উঠে ভিডিও করা শুরু করে দিয়েছি।
আর বাপের আর যার যার মাসি আছে সবাই তো জানোই মাসি যে কত আদর করে। আমার না সত্যি কথা জানো, আমার না মামা নাই, সেজন্য আমি কোনোদিন মামা বাড়ি যাইতে পারিনি। আমার দিদা ছিল, দিদা এখন নাই, উপরে চলে গেছে। তো দিদার বাড়ি তো আর নাই, সেজন্য আমি মাসি বাড়ি যাই। আমার মা আগে বলতো চল মাসি বাড়িতে যাই, তাই আমার যেহেতু মামা নাই তাই আমরা বলি মাসির বাড়ি। তো যাই হোক, এই যে আমরা বলতে বলতে চলে এলাম আর আমাদের দেশে, মানে বঙ্গাইগাঁও। এই যে নদীর মধ্যে যে কত জল হয়েছে কি আর বলবো। সকাল হলে রৌদ্র উঠে আর রাত্রি হলে বৃষ্টি শুরু হয়। মানে এই করে যেহেতু গ্রামের মধ্যে ছিলাম ওই জন্য লাইটটা ছিল না, এই কদিন আর ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, এদিকে মাম্মাম না খুবই দুষ্টামি করেছিল, ও ঘুমাচ্ছেই না। মানে যেহেতু গাড়ির মধ্যে এত ভিড়, মানে চিল্লাচিল্লি হইতেছে, তো আর ও ঘুমাবে কিভাবে বলো, সেজন্য ও ঘুমায় নাই। আমাদের সাথে পুরো রাস্তা জেগে আছে। আমিও ভাবলাম যে ও দেখে দেখে যাক, কি আর ঘুমাবে বলো, বাড়িতে তো ঘুমাই। মামাম যখন ছিল না তখন আমরা বাইক দিয়ে যাইতাম, মানে মাসির বাড়িতে। এখন আর কিভাবে যাব বলো, এত ছোট বাচ্চা নিয়ে, তাই বাসে করে যাচ্ছি। বাস দিয়ে অনেকটাই টাইম লাগে, আর বাস যে এত জায়গায় থামে। আর বাসের যখন মাসির বাড়ি থেকে বাসে উঠছিলাম, মানে পিলপিলিতে এসেছি, আসার পরে বাসে ওঠার পর এতটাই ভিড় ছিল, মানে তার জন্যে আমাদের দেশে এসে মানে ভিডিওটা করে শুরু করে দিয়েছি। তো যাই হোক, দেখতে পাচ্ছ চারোদিকে খালি জল আর জল হয়েছে, আকাশটা একদম কিন্তু মেঘলা হয়েছে। এদিকে মামাম অনেক টাইম পরে ঘুমিয়ে পড়েছে। তো আর কিছুক্ষণ পরে বাড়ি আমরা পাইয়ে যাব। আর মানে খুবই ভালো লাগতেছে, মানে ভালো কি মনটা একদিকে খারাপ, আর অনেকদিন পরে যেহেতু বাড়িতে যাব তাই আর কি। এদিকে মাম্মামের সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছি, মানে মাম্মামের পাপা এদিকে ভিডিওটা করে দিচ্ছে আর কি। এদিকে যেহেতু মাম্মাম ঘুমাইছে তাই ওকে কোলে নিতে নিতে আমিও ঘুমিয়ে পড়েছি।
আমরা এখন ফাইনালি ঘরে যাচ্ছি। আমাদের কয়টা যে গাড়ি বদলাইতে লাগে, মানে কি আর বলবো, এর জন্য কোনো জায়গায় যাইতে ইচ্ছা করে না। আর বাইক নিয়ে গেলে তো এখন নেট সমস্যা, তার জন্য এখন।
এদিকে একটা উইঞ্জারে উঠে পড়েছি, এটা দিয়ে এখন আরেক জায়গায় যাব, তারপর আবার পিলপিলিতে উঠতে লাগবো। এই জায়গায় তো নাকি বৃষ্টি হয়েছে শুনলাম আর কি। তো এই দাদাটা বলতেছে মানে কালকে রাত্রে যে বৃষ্টি শুরু হয়েছে সকালে নাকি বন্ধ হয়েছে। তো যাই হোক, কালকে তো আর ছিলাম না, তাই আজকে এসে শুনছি। তো যাই, এইদিকে না জল হয়েছে, ওটাই দেখে বোঝা যাচ্ছে আর কি। এদিকে ঘুম থেকে মাম্মাম উঠে পড়েছে, আর কিছুক্ষণ পরে আমরা আর কি ঘরেতে যাব।
ফাইনালি অনেক দিন পরে আমি ঘরের মধ্যে এসেছি। ঘরের অবস্থা একদম শেষ, এগুলো এখন পরিষ্কার করব। প্রথমে বিছনার চাদরটা পরিষ্কার করব, তার কারণ এই কয়দিন ছিলাম না, আর কালকে যেহেতু বর আমাদেরকে আনতে এসলো, তো আজকে তো কালকে ঘরটা একদম খালি ছিল, তো এই বিছনার চাদর এখন পরিষ্কার করব। আর এদিকে ভাত বসাই দিয়েছি, ডাল সিদ্ধ আর ভাত। ভাত হয়ে গেছে প্রেশারের মধ্যে, আলু সিদ্ধ ভাত, এদিকে ডাল সিদ্ধ দিয়ে আজকে খাওয়া দাওয়াটা হবে। ভিডিও দিতে পারিনি, তার কারণ ওইদিকে লাইট ছিল না, মোবাইলের মধ্যে চার্জ ছিল না, আর ওইদিকে নেটওয়ার্কের প্রবলেম ছিল, সেজন্য ভিডিও করতে পারিনি, আর ইচ্ছাও যায়নি। অনেকদিন পরে মাসির বাড়ি গেছি, কি আর ভিডিও করবো। এই দেখো আমার অবস্থা। কোনো জায়গা থেকে আসলে এত এত কাপড় যে ধুইতে লাগে, তার জন্য আর কোনো জায়গায় যাইতে ইচ্ছা করে না। কি অবস্থা, এগুলো সব নিয়ে গেছিলাম। আমাকে খাইয়ে দাইয়ে আর ঠাম্মি নিয়ে গেছে এখন। তো আমি পটাপট করে বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, চলো। তো কোনো জায়গায় গেলে একটা ঝামেলা, আসার পরে আরও বেশি ঝামেলা, বলো তো কেন? সেটা হলো কাপড় ধোয়া। এই যে আমার যে কদিন লাগবো সেটার বলার বাইরে, মানে ঘর পরিষ্কার করতে অনেকটাই টাইম লাগবে। যেহেতু কত কাপড় নিয়ে গেছিলাম, তার মধ্যে তো মামাম আছে, আর মামামের কাপড় সাপড়ও তো আছে বলো। এখন এগুলো এখন ধুবো কোন দিন? আর যেহেতু বৃষ্টি শুরু হয়েছে, জানি না কখন যে কি করব। আমি যখন যাব তার আগে বরকে বারে বার করে বলে গেছিলাম, ঘর যদি এলোমেলো হয় সেটা কিন্তু তুমি কিন্তু গুছাইতে লাগবো। হয়তো তার জন্য বর কিন্তু একদম পরিপাটি করে রেখেছিল। তো যাই হোক, প্রথমে আগে বিছানার চাদরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এদিকে মাম্মাম যদি কান্নাকাটি করে ওকে তো ঘুম পাতানি লাগবো বলো, সেজন্য আগে বিছানার চাদরটা ঠিকঠাক করে রাখলাম। এদিকে মামামের সব কিছু আমি গডরেজের মধ্যে রেখে দিয়েছিলাম, যেহেতু মামাম থাকবে না তো এগুলো বাইরে রাখে কি হবো বলো, মানে কোনো দিন কিছু হয় না, সেই জন্য ওর গডরেজের মধ্যে সব কিছু ভালোভাবে করে রেখে দিয়েছিলাম। আসার পরে যে এত কাম করা লাগে সেটার বলার বাইরে। বর এসে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছে, তো ওইদিকে ঘরটার গুছানি হলো, তো ঝাড়ু না দিলে হয় বলো, সেজন্য এখন ঘরটা আবার ঝাড়ু দিয়ে নিব। মানে কি আর বলবো, এক জায়গায় থেকে আসার পরে এত কাজ, মানে ওই ঘরটা তো পরিষ্কার হলো, এখন আবার এই ঘর পরিষ্কার করব। ওইদিকে ভাত আর ডাল হয়ে গেছে, বরমশাই দোকানে যাবে বলে তাই আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার ঘর গুছাগুছি করব। আগে ওকে বিদায় করে নিই, তারপর এদিকে আবার আমি আমার মতন কাজ করব। এদিকে আলু ছানা আর হলো সিদ্ধ ডাল। এদিকে মাম্মাম কান্না করতেছিল, তাই মাম্মামকে নিয়েই এখন ভাতটা খাইয়ে নিচ্ছি।
জানো তো, মাম্মামকে অনেক কষ্ট করে ঘুম পাড়ানি হলো, মাম্মা পুরো ঘামে টেমে শেষ।
মাম্মা এদিকে ঘুমাচ্ছে, মাম্মামকে মশারি দিয়ে তারপর আমি কাজ করব, নাহলে যে কাজ করতে পারবো না। এখন তো কাজ করে আছি, এখন আর কি মনটা বসেই আছে, কিন্তু তো কাজ করে আছি বলে এখন মনটা খারাপ লাগতেছে না। যখন আর কি এমনি বসে থাকবো তখন আবার মাসিদের কথা মনে পড়বে। কারণ বলতো কেন, একটা সপ্তাহ আমি মাসি বাড়িতে থাকছি, তো মাসিদের কথা মনে পড়বো না তো কার কথা মনে পড়বো বলো? তো এই কয়েকদিন তো বললামই কিসের জন্য ভিডিও দিতে পারিনি, তো অনেক মজা করেছি ওই জায়গায়, তো তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো। মাসি তো আসার টাইমে কান্নাকাটি করে হুড়স্থুল করেছে, কি করব বলো, এখন তো বিয়া হয়েছে, বরের বাড়ি তো আসতেই হবে।
তখন যেহেতু এই ঘরটা বিছনার চাদরটা উঠানো হয়েছে তো পাতানো হয় নাই, তখন ভাত খেতে গিয়েছিলাম দেরি হওয়ার জন্য, সেজন্য এখন এই ঘরটার বিছনার চাদরটা ঠিকঠাক করে নিচ্ছি। আজকে তো আর মানে সন্ধ্যা দেওয়া হবে না, তার কারণ ওইসব এখন পরিষ্কার করতে লাগবে, কখন করব বলো, সন্ধ্যা লাগা লাগা অবস্থা। তাই ভাবলাম একবারে কাল থেকে সন্ধ্যাবাতিটা দিব। এদিকে বিছনার চাদর ঘর টর সব কিছুই, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ভাবলাম একটুখানি ঘরটা মুছে রাখবো, তার কারণ বৃহস্পতিবারে ঘর যদি না মুছি তাহলে কেমনটা লাগে বলো। এদিকে আবার ভাত টাত খাওয়া দাওয়া হয়েছে, বাসন এখনও মুছানো হয় নাই, যেহেতু মাম্মাম উঠে পড়েছিল তাই মাম্মামকে আবার শোয়ানো হলো, তারপর এসে গেছি। এইদিকে না সব আমার বর পরিপাটি করে রেখেছিল, মানে সব কিছু ঠিকঠাক। এইদিকে এখন আবার আবার মুছামুছি করে নিচ্ছি, অনেকদিন পরে যেহেতু এসেছি মুছামুছি না করলে কি হয় বলো। দেখতে পাচ্ছ আবার মাম্মাম উঠে পড়েছে, কি আর বলবো। এইদিকে তেলের বোতল সব কিছু এখন ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। মানে হয় না কোনো কিছু যদি ইউজ যদি না করা হয় সেটার কি বলবো বলো। দেখলাম যে একদম পুরো আঠা আঠা হয়ে গেছে, তাই ভাবলাম ওগুলো এখন ধুয়ে নেই। ছেলে মানুষ যতই থাকুক ঘরে, মেয়ে মানুষ যদি না থাকে ওই ঘর আর ঘরের মতন থাকে না বলো। আমি না যাওয়ার আগে সব কিছু পরিপাটি করে গেছিলাম, এসে দেখি দু একটা এলোমেলো হয়েছে, তাই এইসব এখন ঠিকঠাক করে এই যে এক গামলা কাপড় বের হয়েছে। যে বৃষ্টি শুরু হয়েছে এগুলো যে ধুবো কোন দিন, রোদ্রু যে কবে উঠবে, মানে হয় না যে কাপড় ধুইলে রোদ্রু যদি না উঠে কেমনটা লাগে বলো। দু ব্যাগ কাপড় নিয়ে গেছিলাম, মাম্মামের কাপড়ই অনেকটাই, আর আমার কাপড় তো আছে, এগুলো এখন রেখে দিব, যেই দিন রৌদ্র উঠবে ওই দিনই ধুবো।
তো এদিকে কী কী এনেছি চলো তোমাদেরকে দেখাই। প্রথমে দেখো আম এনেছি, কাঁচা আম। মাসির গাছের আম এতটা যে স্বাদ কি আর বলবো, মানে পুরো দিয়েছে, এতগুলো আম দিয়েছে আচার বানানোর জন্য।
আমার যেহেতু ওই জায়গার মধ্যে অনেকটাই মাসি, তো দুইটা মাসি দিয়েছে সুপারি। জানো তো মাসির গাছ আছে অনেকটাই, তাই ওরা নাকি সুপারি শুকাইছে, তো আমাকে দুই টুকরা সুপারি দিয়েছে। এটা একটা মাসি দিয়েছে আর এটা একটা মাসি দিয়েছে, দুইটা। আর দিয়েছে বৌদি হলো আচার দিয়েছে, কারণ বৌদি আচার বানাইছে, তো ওই আচারটা আমাকে দিয়েছে। আমি যেহেতু এবার আচার বানাইনি, তো আনছি, আম আনছি, ওগুলো কালকে কেটে দেবো। যে রোদের অবস্থা, দেখি একবার রোদ দেখে দেখে তা। তো আমার মা হলো বকশিস পেয়েছে, কিন্তু ওর মামি দিয়েছে আর ওর দিদা দিয়েছে। তো যাই হোক, তো আমি আর কি আমার মার বকশিসগুলা যেই দেখ না কেন সবগুলো জড়ো করে রাখি দিই, এটা আমি নেই না, কারণ এটা আমার মাকে দিয়েছে। আমার মা যখন বড় হবে তো ওর তো লাগবে বলো, সেই জন্য ওর পয়সাগুলো আমি রেখে দিই। মানে আমার বাপের বাড়ি থেকে আমার একটা দিদি এসেছিলো, ও দিয়ে গেছিলো। তারপর আরেকটা দিদির হলো বৌদি এসেছিলো, ও দিয়েছিল। তো আরও আমার বান্ধবী ওরা এসেছিলো, ওরাও দিয়েছে। কিন্তু সেই হিসাবে আমার মা 3000-এর মতন হবে আর কি। তো ওই সবগুলা মিলে এখন কত হবে জানি না, তো এখন আর কি এগুলাকে রেখে দিই, পরে আমার মা যখন বড় হবো তখন আবার দিব।
এইসব কাপড় আবার কি ধুবো বলো, এগুলো তো ইউজই করা হয়, যেসব ইউজ করা হয়েছে আর ওই জায়গা থেকেই তো আমি ধুয়ে টুয়ে এনেছি। ওইদিকে আমাকে বৌদি কাপড় ধুয়েছিল, আর একটা বৌদি ধুয়ে দিয়েছিল, আর মাসি দিয়েছিল, সেজন্য আমার কোনো অসুবিধা হয় নাই। বাড়ির মধ্যেও তো অসুবিধা হয় না কাপড় ধোয়া নিয়ে, যেহেতু ওর বাবা আমাকে অনেকটাই হেল্প করে। তাই এই যে যেই কাপড়টা ইউজ করা হয় না ওগুলো এখন রেখে দিলাম। আমি ভাবলাম পরে আর কি আলমারিটা গুছাবো, এখন তো অত একটা টাইম নেই, কারণ মাম্মাম আবার কান্নাকাটি করবো, সেজন্য রেখে দিলাম একদম।
কাজের ফাঁকে ফাঁকে আমার টুকটুকি মাটা উঠে গেছে জানো তো। আমার মা আর দিদা আর দাদু আর মামি মামা দাদা সবাইকে মিস করতেছে। আসার পথে কান্নাকাটি করতেছে, মানে এক সপ্তাহ ছিলাম যেহেতু, ও তো সবাইকে চিনা পরিচিত হয়ে গেছে বলো, আসার পরে কান্না করতেছে। তো এখন কি করব আমি একা একাই বলো তো দেখি। যেহেতু বাড়িতে কান্নাকাটি করতেছিল তাই একটু রাস্তা বেড়াইছি মাকে নিয়ে। যেহেতু আমি গ্রামে গেছিলাম, তো গ্রামের পরিবেশটা একটা আর টাউনের পরিবেশটা আরেকটা, তাই না মা? তাই না মা? তো আমাদের বাড়ির সামনে একটা ফুল গাছ আছে, চলো তোমাদেরকে দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এটা নাকি কি ফুল বলে আমি জানি না, তো এই ফুলটার নাম কি তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, আমি সঠিক জানি না গো।
পুরো সবুজ।
তো আজকে আমি সন্ধ্যাবাতি দেইনি, তার কারণ ঠাকুরের সমস্ত কিছু ধোয়ানো হয় না, সেই জন্য আমি সন্ধ্যাবাতিটা দেইনি, কাল থেকে আর কি দিব।
তো মামাম যেহেতু দিন দিন বড় হচ্ছে, তো মামামের আগের কাপড়গুলো ছোট হয়ে যাচ্ছে। তো ওই কাপড়গুলো এই যে ব্যাগ ভরে গেছে একদম। কিন্তু আমি আগে কয়টা কাপড় রেখে দিয়েছিলাম, তারপর এই যে যেহেতু গডরেজে রাখিয়ে তো আর লাভ নাই, তাই ভাবলাম ব্যাগের মধ্যে রেখে দেই। এইগুলা সব রেখে দেবো আমি যত্ন করে। মামাম যখন বড় হবে তো ওকে আর কি দেখাবো। রাত্রে এতটাই মাথা ব্যথা করতেছিল, তাই বরকে বললাম আমি না আজকে রান্না করতে পারবো না। তাই বর এনেছে খাওয়ার, মানে একদম কিনে টিনে। তো যাই হোক, ওইদিকে যে কটা কাজ ছিল বর করে একদম শেষ করে দিয়েছে। এখন এটা খাবো, তার সাথে এনেছে বিরিয়ানি। অনেক দিন থেকে বলেছিলাম বরকে পিৎজা খাওয়ানো হয় না, তো বর এই যে বাড়িতে নিয়ে এসেছে। এখন যেহেতু বাজার অত একটা যাওয়া হয় না, তো আর কি আর খাবো বলো। তাই যে বর নিয়ে আইসে, এখন আমরা খাবো, খাইয়ে দেয় তারপর বিরিয়ানি খায় ঘুমাবো। আজকে আর ভাত টাত খাওয়া দাওয়া নাই, দুপুরে তো সিদ্ধ ভাত খেয়েছি, রাত্রে আর কি খাবো বলো। এদিকে বর আর আমি মিলে খেয়ে নিচ্ছি, মামা ওদিকে ঘুমাচ্ছে। তাই আগে যখন পিৎজা খাইনি তখন বা ভাবতাম কত বা টেস্টি, কিন্তু এখন খাওয়ার পরে ভাবি বাপরে এটা হ্যাঁ পিৎজা বলে। সবাই বলে পিৎজা এমন খেতে অমন খেতে। আমি সবাইকে বলেছিলাম যে আমার জন্য পিৎজা নিয়ে আসতে, কিন্তু বিয়ার আগে কোনোদিনও আমার পিৎজা খাওয়ানো হয় না, জানো তো। আমাদের ওইদিকে না পিৎজা নাই, মানে আমার যেহেতু গুয়াহাটির মধ্যে দিদি ছিল, ওদেরকে বলেছিলাম, ওরা বলে এতদিন নিয়ে যাইতে নষ্ট হয়ে যাবে। তাই বিয়ের পরে বর আমার আবদারটা পূরণ করেছে। এর আগেও খাওয়ানো হয়েছে, এখন আর ভালো লাগে না। তাই ভাবলাম মাঝে মধ্যে খাইলে তো ভালো লাগবে, প্রতিদিন খাইলে কি ভালো লাগে বলো। তো বর এনেছিল এগ বিরিয়ানি, তার সাথে চিকেনও ছিল। বর আমার অনেকটাই মানে বিরিয়ানি খেতে ভালোবাসে, কিন্তু এই বিরিয়ানিটা নাকি টেস্টি না, সেজন্য একটা ডিম ছিল, তাই বর অর্ধেক আর আমি অর্ধেক করে খেয়ে নিলাম। তো আজকের মতন ভিডিওটাই এই পর্যন্ত, কেমন লাগলে অবশ্যই জানায়ও। টাটা।